ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আরে তোমার লাগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে মাসুদ হাসান ও সুন্দরী আইসো তাড়াতাড়ি,
ওরে মাসুদ হাসান ও সুন্দরী আইসো তাড়াতাড়ি,
মনে চাইলে আয়ো বন্ধু
আমারও বাড়ি, আমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
ওরে আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি,
আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি,
মনে চাইলে
আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।